আসলে আমরা যে চিন্তা ভাবনা নিয়ে আমরা গাছেরটা মাটির থেকে অপসারণ করেছি, তোলার পরে দেখতে পাচ্ছি যে গাছের শিকড়ে কোনো সমস্যা নেই। গাছের শিকড়ে কোনো সমস্যা নেই। আমি সম্ভবত ভাবছিলাম এটা নেমাটোডার কারণে জাস্ট এই পাতাগুলো এরকম হয়ে গেছে, কিন্তু না, আপনি যদি একটু লক্ষ্য করেন কি পরিমাণ পোকা এই পাতাগুলোকে রস শোষণ করে খাচ্ছে। এর ফলে গাছগুলো এরকম যে আসলে স্বাভাবিক গ্রোথ সেটাও বৃদ্ধি পাচ্ছে না। আর এই গাছটার ফুলও দেখতে পাচ্ছেন যে ফুল আসছে, কিন্তু আসলে এই ফুলগুলো থাকবে না, গাছের গ্রোথে প্রচুর সমস্যা। আর আরেকটা বিষয়, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো মুজাহিদ ভাইরাস। মুজাহিদ ভাইরাস হলো এমন একটি ভাইরাস যেটা গাছের পারতুক কোনো মুজাহিদ ভাইরাস আক্রান্ত হলে তাৎক্ষণিক আপনার জমির থেকে অপসারণ না করলে আপনার পুরা জমি এই গাছগুলোকে নষ্ট করে ফেলে। এটা মূলত এই ভাইরাসটা মূলত দেখা যায় না, এটা হলো এই ভাইরাসটার কাজ যে আক্রান্ত গাছ, সেই গাছের থেকে যদি কোনো শোষণকারী পোকা যদি আপনার রস সংগ্রহ করে অন্য গাছের ডোগাতে বসে বা ছিদ্র করে, তাৎক্ষণিকভাবে সেই গাছটা হয়ে যাবে। আর এই একটা বড় বিষয়, আপনি গাছ জমির থেকে উঠানোর সময় যদি হালকা ঝাঁকি লাগে গাছের উপর পড়ে, তাহলে সেই গাছটাও আক্রমিত হবে। আর এই মুজাহিদ ভাইরাসের এ পর্যন্ত কোনো কীটনাশক বা এর প্রতিকার এসে না, কোনো দেশেই হয়নি। কারণ এটা মুজাহিদ ভাইরাস যে এই জায়গায় গোড় থেকে হাজারো কুশি নিবে এবং পাতাগুলো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো গাছের নেমাটোডা রোগ। আসলে বাগান চাষিরা অনেকেই জানেই না যে নেমাটোডা রোগটা কি বা কি কারণে হয়। আপনাকে একটা গাছ আমি তুলে দেখাচ্ছি।